আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। কালীগঞ্জ গ্রামে আমরা গিয়েছিলাম, সেটাই আজকে আমরা আরেক নানুর বাসায় এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা যাবো এখান থেকে আরেক জায়গায়। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে দিবেন। এই যে আমার নানুর বাসায় এসেছি অনেক দিন পর, দেখতেই পারছেন। আমরা এখন ছাদে যাব। আমরা এখন আশেপাশে ছাদে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন ছাদে আছি, এই যে আমরা খেলা করছি, সবাই দেখতে থাকুন।
এই যে আমার নানুর বাসা ছাদে উপরে উঠেছি, দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখন ছাদে।
না না কিনারে। এই যে আশেপাশে ছাদে উপরে আশেপাশে গাছ আর গাছ, দেখতে খুব মজা লাগছে। এই যে ফুল ফুটছে গাছে। এই সাইডে আবার এই গাছের নামটা আমি জানি না। ফুল, এটা ফুল হবে, ফুল। এখানে আবার আছে কাঁঠাল, কাঁঠালের মুচি। আজকে আমরা মুচি ভর্তা খাবো, তাই নানু বলল মুচি উঠাও একটা একটা করে, আমরা উঠাচ্ছি। মুচি দিয়ে আজকে আমরা ভর্তা বানিয়ে খাবো এবং আম ভর্তা বানাবো। এই যে আমার আমার নানুর বাসার পাশে একটা ছোট্ট করে একটা বাগান আছে, গাছগুলো খুব সুন্দর। অবশ্যই যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা খুব তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করেন। এই যে এখানে সামনে আমার নানু আমাদেরকে মুচি পাড়তে বলছে, আমরা সুন্দরভাবে একটা একটা করে মুচি পাড়ছি গাছের থেকে। আমার বড় ভাই পাড়তেছে।
অবশ্যই সবাই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে আজকে নানু মুচি নিয়ে এসেছে, মুচির ভর্তা করব, দেখতেই পাচ্ছেন
খুব সুন্দর। যে বড় একটা পারছি, এটার কষ আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমার নানু বানাবে এই যে মুচি ভর্তা বানাবে এখন। লবণ আর শুকনা মরিচ নিয়ে নিচ্ছে, শুকনা মরিচটা ভালোভাবে ডলা দিচ্ছে, মেখে নিচ্ছে। কুচি কুচি করে মুচিগুলো আমি কুচি কুচি করে কেটে নিলাম। এখন মেখে নিচ্ছে। আবার চিনি দিবে পরিমাণ মতো, চিনি দিবে পরিমাণ মতো। এই যে ভালোভাবে মেখে নিচ্ছে। যারা অবশ্যই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না, ভিউজ হয় আমার প্রচুর, আপনারা সাবস্ক্রাইব ওখানে করে দেন। এই যে আমার মুচির ভর্তা হয়ে গেছে। এই যে খুব মজা লাগছে, মুচিটা খুব সুস্বাদু হয়েছে। মুচিটা আসলেই মজা। অবশ্যই যারা যারা যাদের বাসায় কাঁঠাল গাছ আছে অবশ্যই মুচি বানিয়ে খাবেন। এখন আমরা আম ভর্তা বানিয়ে নিলাম কয়েকজন মিলে। আমরা আমরা এখন একটু ঘুরতে বের হয়েছি। আমি একটু গরুর সাথে খেলা করছি এইখানেতে। আবার আমার খালাতো ভাইকে নিয়ে আমি একটু খেলা করছি। এইটা হলো আমাদের বাসা, আমার নানুর বাসার পাশে পুকুর ছিল, পানি শুকাতে শুকাতে দেখতে পাচ্ছেন অল্প পানি আছে। আগে আগে বর্ষাকালে পানি থাকে। এই যে আমরা এখন যাচ্ছি একটা পুকুর দেখতে। সেই পুকুরটা হলো আমাদের গাইবি পুকুর, এইটাকে সবাই বলে একদিন রাতেই জিনরা বানিয়েছে পুকুর। এটা আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু আমার অনেক গুরুজনরাই বলেছে এটা সত্য। বা এই যে আমরা এখন যাচ্ছি। যারা যারা কমেন্ট করেননি অবশ্যই কমেন্ট জানান। আমরা এখন যাচ্ছি গাইবি পুকুর দেখতে, সেটা আসলে বাস্তব। আগের ভিডিওতে আরেকটা গাইবি পুকুর দেখাইছি, এই যে এখন আরেকটা দেখতে যাচ্ছি গাইবি পুকুর, সেটা জিনেরা বানিয়েছে। যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এই আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই গ্রামে এসে খুব ভালো লাগছে। সব সময় আমরা গ্রামে যাই নাই, সেই আজকেই গেলাম কাল, খুব ভালো লাগছে। এই যে গাইবি পুকুর, এটাই হলো বিশাল বড় গাইবি পুকুর। এইখানে এইটাই হলো গাইবি পুকুর। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর। যারা যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দেন। ফুলটা খুব সুন্দর, এখানে এইখানে দৃশ্যটা খুব সুন্দর। তাই আমি বলতে চাচ্ছি এটা আসলেই গাইবি পুকুর। আশেপাশে যে পরিবেশটা সেটা আমি দেখে বলতেছি, আশেপাশে পরিবেশটা আমরা দেখে বলতেছি এটা যে গাইবি পুকুর। যারা যারা এখানে আবার ঢেঙ্কু ঢেঙ্কি ভাজি, এটা নাম শুনছি ঢেঙ্কু ভাজি নাকি ঢেঙ্কি ভাজি, সেটাই এখন রান্না করবে। এই যে কাঁচামরিচ এবং পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছে ভালোভাবে। এখন ভাজি দিয়ে দিচ্ছে ডেঙ্গি শাক, ঢেঁকি শাক। এই যে ভাজা হয়ে যাচ্ছে ঢেঁকি শাক। এখানেতে আবার নানু আজকে গরুর মাংস, কালকে খেয়েছি মুরগির মাংস, আজকে খাবো গরুর মাংস। এখানে যা যা মশলাপাতি যা যা আছে সব দিয়ে দিচ্ছে। পরে একটুখানি পানি দিয়ে পরে মেখে নিয়ে পরে ঢেকে বসিয়ে দিবে। এইখানে আছে আবার লাউ, আরেক পাশে আছে লাউ। এটা এটা রান্না করবে লাউ।
চিংড়ি দিয়ে লাউ রান্না করা হবে। দেখতেই পাচ্ছেন লাউ, চিংড়ি মাছ দিয়ে লাউ, লাউগুলো দিয়ে দিচ্ছে। আমার এতদিন ভিডিও ছাড়া হয় নাই, কারণটা ছিল আমি অসুস্থ ছিলাম, তাই আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি। এখন ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও পেতে থাকবেন। এখন সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। খুব ব্যস্ততা আমার, এই বন্ধ, এই আমার মাদ্রাসা স্কুল বন্ধ দিয়েছে, পরবর্তী মাদ্রাসা স্কুল খুলবে, পরে আমি আবারও টাইম মেনটেন করব, মাদ্রাসা যাওয়া আসা করতে হবে। আমার ভিডিও হয়তোবা মাঝে মাঝে আসবে, ব্যস্ততার মধ্যেও আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি দেখব। এই যে আলু দিয়ে দিচ্ছে, এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়ে নামিয়ে ফেলবেন। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন অবশ্যই করে দিবেন। এখানে আছে গরুর মাংস, ডেঙ্কি ভাজি, লাউ আর পোলাও। কালকেও পোলাও হয়েছে। এখানে আবার আছে সালাদ, সবজি, এগুলোই আছে। এই যে আরেকটা সেভেন আপ আছে, এই যে সেভেন আপ। আমরা খেতে আছি। আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমরা চলে যাব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে পরে আমরা চলে যাব। এই যে আমরা এখন চলে যাচ্ছি, সবাই রেডি হচ্ছে, আমরাও এখন চলে যাব, আবার গ্রামে আসব। এই যে আমরা এখন ট্রেন যাচ্ছে, আমরা গাড়িতে, আমরা ট্রেন যাচ্ছে দেখে রেল লাইনটা একটু গাড়ি অফ করলো, এখন আমরা চলে যাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আমার যদি ভুল হয় তাহলে আমার ঝুঁটি সম্পূর্ণভাবে মাফ করে দেবেন। অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেন না আবার লাইক দেন না, অবশ্যই লাইক দিবেন। ইনশাল্লাহ আমার দেড়শো সাবস্ক্রাইব পূর্ণ হতে আমার আর পনেরো সাবস্ক্রাইবার বাকি আছে দেড়শো সাবস্ক্রাইব হওয়ার। আসসালামু আলাইকুম।